তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল কি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে যে আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এনে তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয়

তো এখন কলো এখনই যাবা গৈ রে পুলিশে দোষ আর প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সার আইছি বা এখানে আই চিংগুলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালতো বোন এরপরে কি বলছিলা পুলিশে দোষ চেয়ার এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সেরও যদি বরভাতে যে ভুরবে ঘুরে দ্যাশ শেষ করে দিবে এতে নাই শেয়ার টক নাই চাকরি কেমনে চালাবি তোমার বাদ কেমন চালাবি তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ হবা যে কি কর্ম করবে বলো আমি তো কর্ম করতে রে না করম চুলতে চুল কাটবে টাকা নাই তুমি এতে রয়ে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছিল কোথায় সিলেট কোথায় যাচ্ছে সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ হালার বাড়িতে ওখানে কি ওখানে যে আশ্রয় এরকম সিদ্ধান্ত